পাসপোর্ট করে
দিয়া বিজনেস করে গাড়ি চালাইতে
কোন গিয়া ঢাকা বিদেশ গিয়া
ঢাকা যায়।
কেউ না থাকলে চালান যায়, একজন পরিচিত লোক না থাকলে।
আলা মানে চালাইতে যেমন হেমনে চালাইতে পারছি, এই তো চালাইতে আছে। কি আসার
আচ্ছা ফেলি। বেটার আবার লাইভে দিকে লাগবো রাইতে
কি আর আসার দে আমার দে চালতা
হুম
কইতাম তো
বাড়ি থেকে
পালাই তো স্বাদ
মানুষ দিলে ঝাড় লাগে। এমন তো খালি এবার দুটা দোকানের নাম্বার লিখতে আসলে দিলে লেগে না পাঠাচ্ছি মেদিন গালাতে কয় না কেউ পাঠায় না,
এটা আগে দিব না ট্যাপার দিব।
ও তো দিনে দিনে মনে দিব।
অনলাইনে কোনো কাম টামও নাই কাজে করবা।
মানে স্কিল না থাকলে কি কাম করো?
ওটা ওটা মনিটাইজ ওটা করছ না না
কোনটা ওর টাইম পূরণ হয়েছে?
কত হয়েছে? কত হয়েছে?
1200 কয় ঘন্টা দাও।
ওটা 1200
সেই ভিডিওর গানটি ডিলিট করা ভুলে না, এতদিনের মেলা ঘন্টা যেতে পারবে, বাইরে হইতে পারবো।
দিতে এটা আর ইয়ে তো গান তো আর অ্যাড করা যেত না।
ওরা যাই তো না কিছু, আমরা নতুন করে গান বানাইতে হবে।
কারা কারা লাইভে যুক্ত হলেন? লুকমান ভাই কি অবস্থা ভাইজান? ভালো আছি। লুকমান ভাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আটটা।
এটা ডাউন হয়ে গেছে, আর আগের মতন ভিউ হয় না।
লাল দুপাট্টা মলমল কা হুদি হুদি ওরে ও
কোথা থেকে একটা ছেলে এসে,
তোর সাথে নিকা কইরা জীবন গেল আধা।
আমি তো তাই দেখলাম, আমি তো কমেন্টগুলো দেখেছিলাম, মানে আমি তখন নামাজে যাওয়ার আগে কমেন্টগুলো দেখেছি। আসলে সে হচ্ছে আমার এমনি তো মেসেজ দিয়েছিল, তো মেসেজ দিয়ে অনেক কথাই বললো। এই তুই কোন এটা ছিঁড়ছ না কেন?
সিধা ছিলাম।
চুলটি সব পুরো হালানি লেগে আমার কথা কন্ডিশনার ছিঁড়ে আমার মাথা দেয় দিনে মানে। তো হচ্ছে সে আমাকে অনেক কথাই বলেছে, এখন আমি আর কি কমু। তার ভালো লাগে তার ভালো, সেটা আপনার বিষয়, আপনারা কথা বলেছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এখানে আমার
হইছে আর কাম হইছে।
নাক গলানোর কিছু নাই ভাই। আপনি তার সাথে কথা বলেন, বলবেন কি বলবেন না সেটা আপনার বিষয়। এখন আপনি তার সাথে কতদিন কথা বলছেন বা এখন কি জন্য কথা বলতেছেন না এটা তো আমি জানি না। আপনার সাথে আমার কোনো পরিচয়ও নাই সেভাবে, শুধু লাইভে আসেন, মাঝে মাঝে একটু মেসেজ করেন, কথা বলেন, আপনার রিপ্লাই করি, এটাই সাদা, এটাই। এখন আপনার বাস্তব লাইফে আপনার পার্সোনাল লাইফ সম্পর্কে তো আমি জানি না। তো সে এসে আমাকে বললো অনেক কিছু, এখন আমি আপনাদের বিষয় সেগুলো, আপনাদের পার্সোনাল লাইফে I am not interfere, মানে আমার সেগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ওয়াইফাই স্লো হয়ে গেছে,
লাইট দিলে ফেলাস।
চলে মাঝে মাঝে একটু নেট আয়।
এখন আমি তো জানি না এগুলো, এইসব সম্বন্ধে আমাকে বলে কি লাভ হইব? আমি তো চিনি না আপনাকে, মানে আপনার ব্যক্তিগত মানে এই সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই। আপনি হচ্ছে কি করেন, কোথায় থাকেন, কার সাথে কথা বলেন, এগুলো নিয়ে তো আমার কোনো সমস্যা না। আপনি আমার অডিয়েন্স, অডিয়েন্স হিসাবে আপনাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, এটুকুই। আপনার পার্সোনালিটি সম্পর্কে আমার জানার কোনো ইচ্ছা নাই ভাই। আপনার বাসা কোথায় আমি তো সেটা জানি না। কুকিং উইথ মারজানা, আসলে মারজানা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার লাইভ করার যে একটা মানে মন মানসিকতা সেটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। কিছু কিছু মানুষের কারণে আমার যে লাইভ করার যে একটা আগ্রহ সেটা কমে যাচ্ছে। লাইক ডান করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। কই লাইক আমার এখানে দেখায় না কেন? আপনি কি লাইক করে আবার লাইকটা তুলে নিলেন নাকি? আপু কি লাইক করে লাইকটা তুলে নিলেন? আমার এখানে কেন লাইক দেখাচ্ছে না? আমার এখানে কেন দেখাচ্ছে না? বিসমিল্লাহ মিডিয়া, বিসমিল্লাহ মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সে কিন্তু আজকে আমার লাইভে নতুন এসেছে। বিসমিল্লাহ মিডিয়া আমার লাইভে নতুন এসেছে। নেটওয়ার্ক প্রবলেম করে। নেটওয়ার্ক প্রবলেমটা কি আমার করতেছে না আপনাদের করতেছে আমি বুঝতে পারতেছি না। বিসমিল্লাহ মিডিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইজানের নামটা কি কমেন্ট করে জানিয়ে দিন। আরও একজন নতুন, মোহাব্বত কি পিয়া কি মোহাব্বত, যাই হোক মোহাব্বতটাই পড়তে পারলাম, বাদ বাকিটা পড়তে পারলাম না। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? মাঝখানে আরো একজন যুক্ত হয়েছে, ভোরের আকাশ, বিসমিল্লাহ মিডিয়া। এটা কিসের দোকান ভাইয়া? এটা হচ্ছে কসমেটিক্স। ভাইয়া এটা হচ্ছে কসমেটিক্সের দোকান। না আমি আছি। হ্যাঁ মার্জানা আপুকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। কি অবস্থা সাগর ভাই? টিয়া আপু লাইভে মাঝখানে যুক্ত হয়ে গেছে, কিন্তু লাইভটা কি করেছেন আপু? কাস্টমার নাই ভাই, কাস্টমার নেই বলেই আজকে লাইভে ঢুকেছি। আর সকাল থেকে আজকে সেরকম কাস্টমার আসতেছে না, মানে আজকের দিনটা কেমন, আবহাওয়াটাও ভালো নয়। কাস্টমার আসছিল, আসলে এটা গ্রাম এলাকা তো, এখানে হচ্ছে যা কাস্টমার আসার একটা সন্ধ্যার আগে আসে। আর সন্ধ্যার পরে যদি কেউ আসে সেগুলো ছেলে মানুষ আসে, ছেলে মানুষ আসলে হচ্ছে তাদের প্রয়োজনীয় জিনিস। আর সন্ধ্যার পরে মেয়ে মানুষরা গ্রাম এলাকায় বাজারঘাটে বেশি ঘোরাফেরা করে না।
এখন যদি কেউ আসে সেগুলো ছেলেরাই আসবে, যে এখন তার হাজবেন্ড পাঠাইছে, এই সরি হাজবেন্ড মানে স্ত্রী তার স্বামীকে পাঠাইছে, যাও এটা নিয়ে আসো, তার আসবে। রং রং কি বুঝি নাই। রং রসের দিন ছিল তোমার একদিন, সেটা কি? আকাশ আমার জীবন কখনো অপবাদ ছিল না, তুমি দিলে মিথ্যা অপবাদ, এখন ভালো লাগছে আপনার মিথ্যা বলে। জানি না কাকে বলতেছেন, কাকে কমেন্ট করতেছেন, কি উদ্দেশ্যে বলতেছেন, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আজকের বৃষ্টি রোমান্টিক দিন, সব কাস্টমার গেছে হানিমুনে। সাগর ভাই, ঢাকার বৃষ্টি বন্যা সকালবেলায়। আসলে আমাদের এখানে বৃষ্টি সেরকম হয়নি, শুধু টিপ টিপ বৃষ্টি হয়েছে। হ্যাঁ, রোমান্টিক ওয়েদারটা ছিল, সবাই তাদের পরিবারের সাথে সময় কাটাচ্ছিল। আমি দোকানে থাকলে পানি খাওয়ার সুযোগ পাই না। হ্যাঁ, আপনি দোকানে থাকলে পানি খাওয়ার সুযোগ পান না, আপনার শহরে হয়তো বা দোকান, আর হ্যাঁ এটাই ভালো, পানি খাওয়ার সুযোগ না পাইলে ভালো। যত বেচা কিনা হয় ভাই ততই ভালো। এখন আর আমার দোকান দেওয়ার বয়সটা সে মানে অতদিন হয় নাই। আপনি কতদিন ধরে দোকান দিয়েছেন বা আপনি কতদিন থেকে দোকানে কাজ করেন সেটাকে আমাকে বলেন, তারপরে আমি হচ্ছে বলতেছি। বিসমিল্লাহ মিডিয়া ভাই, আপনি কতদিন থেকে দোকানে কাজ করেন অথবা দোকান চালান? 45 বছরের। ভাই আপনার 45 বছর আর আমার মাত্র 45 দিন ভাই, তাহলে আমার দোকানে কাস্টমার কেমনে থাকবে একটু বলেন। হ্যাঁ, আমার দোকানের ও 5-6 বছর, যাই হোক 5-6 বছর, 5-6 বছর, আর আমার মনে করেন যে মাত্র এখনো 3 মাসও হয়নি। আমি দোকান দিয়েছি মাত্র অল্প কয়েকদিন হয়েছে। আমার চ্যানেলে 52 জন সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু এখন আমি লাইভ অন করতে পারতেছি না। লাইভ অন হচ্ছে না কেন? আমার চ্যানেলের বয়স মাত্র 23 দিন। চ্যানেলের বয়সের সাথে কি কোনো সম্পর্ক আছে? ওখানে যখন লাইভ অপশনে যাচ্ছেন ওখানে কি চ্যানেলের বয়স দেখাচ্ছে, নাকি শুধু 50টা লাই মানে সাবস্ক্রাইবার ওটা দেখাচ্ছে? আপনি হচ্ছে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমি যদি দেখি ওটা আপনাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। টিয়া আপু, আপনি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। ভাইয়া আমি বেশি দিন হয়নি দোকান দিয়েছি, বুঝেছেন, মাত্র 2 মাস সামথিং কিছুদিন, অল্প কয়েকদিন হয়েছে। আমাকে চাকরিতে নেবেন? হ্যাঁ ভাই, চাকরিতে নেব না কেন, অবশ্যই নেব। আপনি আসলে যদি আমার বেচা কেনা বেশি হয়, আপনার যদি অভিজ্ঞতা বেশি থাকে তো অবশ্যই নেব। আমার তো ভাই অভিজ্ঞতা নাই, আমি আগে কখনোই দোকানের কাজ করিনি, তবে আমি হচ্ছে কোম্পানিতে কাজ করেছি, কোম্পানির কাজ করেছি আগে। ভাইয়া লাইনে থাকেন।
ইস কপাল। এখানে বলতেছে মোর শর্টস আপলোড করতে। সাগর ভাই আপনার মোর শর্ট কেন আপলোড করতে হবে? আপনার 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে তো। আচ্ছা আমি দেখতেছি আপনার বিষয়টা, আমি দেখে তারপর আপনাকে জানাবো অবশ্যই। কারণ 50টা সাবস্ক্রাইব হলে তো লাইভ অন করা যায়। হয়তো কোথাও সেটিংয়ের সমস্যা আছে, সেটা ঠিক করলে হয়ে যাবে। ল্যাক্সম্যান রো রো নতুন একজন লাইভে যুক্ত হয়েছে, হয়তো কোথা থেকে বা তার জিমেলটি পড়ে। আমিও RFL এ জব করেছি ভাই, আমি আগে কোম্পানিতে জব করেছি, তো দোকানদারের মানে দোকান দেওয়ার অভিজ্ঞতা নাই আমার। তো নতুন দোকান নিয়েছি, ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে। ইয়া। ভাই আপনি কোথা কোথা থেকে লাইভটি দেখতেছেন? আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন? হ্যাঁ ভ্যাসলিন তেল তো অবশ্যই আছে, কসমেটিক্সের দোকান, ভ্যাসলিন তেল থাকবে না? মেকআপ আছে, হ্যাঁ অবশ্যই মেকআপ আছে, সব আছে, মেকআপ আছে আপু। সুপ্রিয়া মন্ডল, মেকআপ অবশ্যই আছে। 50টা সাবস্ক্রাইব হওয়ার 24 ঘন্টা পরে লাইভ চালু হবে। হ্যাঁ তাহলে ঠিক আছে, ভাইয়ার কথাটি মিলিয়ে দেখেন, ভাইয়ার কথাটি মিলিয়ে 24 ঘন্টা পরে চেষ্টা করে দেখেন হয় কিনা। আর যদি না হয় তারপরে আমাকে স্ক্রিনশট দিয়ে জানিয়েন, কারণ আমি কখনো এভাবে 50টা সাবস্ক্রাইব হওয়ার পরে লাইভ করে দেখিনি। আমার তেলটা কেমন, ভালো তো? হ্যাঁ অবশ্যই ভালো হবে, ভালো হবে না কেন? এখন আমি নিজে তো তৈরি করিনি, কোম্পানি তৈরি করে আমাকে ভালো বলতে বলেছে, তাই আমি ভালো বলতেছি। আর যারা কিনতেছে তারা কখনো ব্যাড রিপোর্ট মানে ব্যাড কমেন্ট করেনি আসলে। এটা উপরে কি দেখেন ভাইয়া? উপরে কি, উপরে কি, কোথায় কি? হ্যাঁ উপরে কি দেখবো, উপরে কি দেখা যায়? উপরে তো কিছু দেখতেছি না আমি। ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ওইদিকে কি আরেকটা ফোন আছে নাকি আরেকটা? ভাই এখানে আমার ফোনে কমেন্ট দেখতে অসুবিধা হয়, আরেকটা ফোন না, আমার কম্পিউটার আছে এখানে। এখানে আমার কম্পিউটার আছে, কারণ হচ্ছে ওখানে কমেন্ট দেখা যাচ্ছে না, যার কারণে আমার এখানে কমেন্ট দেখে তারপরে আমি হচ্ছে উত্তর দিচ্ছি ভাই। হয়তো আপনি বুঝতে পারেননি, কারণ আমি হচ্ছে এখানে আমার একটা ফোন নয়, কম্পিউটার আছে, যেখানে তার মনিটরে আপনাদের কমেন্টগুলো দেখে তারপর উত্তর দিতেছি। ফোনে অনেক সময় কমেন্ট দেখা যায় না সেভাবে, ফোনে হচ্ছে কমেন্ট দেখা যায় না। ও আচ্ছা, আপনার 35 ঘন্টা মতন হয়ে গেছে। তাহলে তো আপনার যে কোনো একটা কোনো কিছু হয়তো বা পারমিশন টারমিশন অন করা লাগবে। সেই দিনের মতো হয়তো কোনো একটা সমস্যা হয়েছে, একবার তো আপনাকে সমাধান করে দিয়েছিলাম। তো চেষ্টা করব আপু আবারও সমাধান করে দেওয়ার জন্য। সাগর ছেলেটা উঠে পড়ে লাগছে আমাকে লাইভ থেকে বের করার জন্য। কে কাকে লাইভ থেকে বের করার জন্য উপরে উঠে পড়ে লাগতেছে একটু কমেন্ট করবেন। কে কাকে উঠে পড়ে লাগতেছে আমি তো বুঝতে পারতেছি না। ওই আচ্ছা সরি, আমি বুঝতে পারি না, আমি মেয়ে, মেয়ে আমি ছেলে না। ও আপু আচ্ছা, জিম, জিম ঠিক আছে আপু, আর ধন্যবাদ। আর ফোনে কমেন্ট পড়তে গেলেও হয় না, আবার হচ্ছে আপনাদের কি বলে, আপনাদের যদি কোনো চ্যানেলে ঢুকতে হয় তো আপনার ফোন দিয়ে করতে গেলে ঝামেলা, তার কারণে পিসিটা অন করেছি। আর জিম আপু আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার লাইভে কি আজকে প্রথম এসেছেন কিনা? জিম আপু আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন? যদি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আকাশ ভোর, ভোরের আকাশ রিমঝিম, রিমঝিম I love you. আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা বলেন কমেন্টে, আপনাকে মেনশন করে কেউ কমেন্ট করতেছে, ভালো, ধন্যবাদ। জিম আপু আপনি কি লাইন আছেন এবং কোথা থেকে? জি ভাইয়া আজকে নতুন, আমি ঢাকার কুড়িল থেকে। কুড়িলটা আসলে আমার ঢাকা সেভাবে যাওয়া হয়নি, অল্প কিছু জায়গায় ঢাকার চিনে থাকি, সেভাবে অনেক জায়গা আমার হচ্ছে পরিচিত না, মানে চেনা নাই। তো ধন্যবাদ আপু। আর আপনি কি ইউটিউবে ভিডিও টিডিও করেন নাকি? আপনার কি চ্যানেল আছে নাকি আপনি শুধু ভিডিও দেখেন?
কাকে হাইড করব? যমুনা ফিউচার পার্ক চিনেন ভাইয়া? হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক চিনি ভাই। আপু সরি আপু, আমি ওটা চিনি, বাদ বাকি মানে ছোটখাটো এলাকাগুলো সেভাবে চেনা নাই, কারণ আমি ঢাকায় গিয়েছি মাত্র অল্প কিছুবার। আমি ঢাকার প্রত্যেক জায়গায় গিয়ে ভুলে যাই কিছুদিন, আমি প্রত্যেক জায়গায় গিয়ে ভুলে যাই, কিছুদিন না আগেই ভুলে যাই। সে পুরনো জায়গায় গেলে আবার নতুন করে মনে হয় জায়গায় নতুন আমার কাছে। সাগর ভাই, হ্যাঁ আসলে আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেল নাকি? কেন এরকম হচ্ছে? আপনি ওইখানে আমার বাসা, আপনার পরিচয়টা দিবেন। ওকে ভাইয়া, আমার বাসা হচ্ছে যশোর। আপনি যদি ঢাকায় থাকেন তাহলে হয়তো যশোরের নাম শুনেছেন। যশোরের পাশে হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহ ওখানে ওই জেলাতে আমার বাসা ভাই। আপু সরি, বারবার ভাইয়া বলে ফেলতেছি, আপু। আর একজন কমেন্ট করেছে রিমঝিম, সে বলতেছে কাকে হাইড করার জন্য। আসলে আমি এখানে কাউকে হাইড করতে পারবো না, কেউ যদি ব্যাড কমেন্ট করে তাকে আমি হচ্ছে হাইড করে দেবো। এখানে তো আমি দেখতে পাচ্ছি না কেউ হচ্ছে কোনো খারাপ কমেন্ট করতেছে। এখানে যদি কেউ কাউকে গালি দেয় বা খারাপ কমেন্ট করে আমি তাকে হাইড করে দেবো। আমি এখানে আমার এখানে কাউকে দেখতে পাচ্ছি না যে কেউ খারাপ কমেন্ট করতেছে। আমি এখানে আমার চ্যানেলটা একটু পিন করে দিচ্ছি, কে হচ্ছে দেখি, আমার চ্যানেলটা এখানে পিন করা থাক। ওকে, ধন্যবাদ ভাইয়া। আপু আপনি আমার লাইভে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে হচ্ছে পরবর্তীতে যখন আবার লাইভে আসবো তাহলে কিন্তু আপনি হচ্ছে লাইভে যুক্ত হয়ে যেতে পারবেন। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার মতো অনেকেই আছে।